হ্যালো, তোমাদেরকে আজকে আমি চ্যাপ্টার 19টা দেখাচ্ছি, গামা এবং বিটা ফাংশন। প্রথমেই এখানে দেখতে হবে যে গামা ফাংশনটা কি, গামা ফাংশনটা কাকে বলে। এখানে দেখো যে গামা এন সমান 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one into dx, এটাকে গামা ফাংশন বলা হয়। আর গামা ফাংশনের গামা ওয়ানের মান হচ্ছে কত? ওয়ান। এই জিনিসটা আমার লাগবে। তো আমরা প্রথমে চলে যাই হচ্ছে উপপাদ্য। দেখো উপপাদ্য 2, যেটা উপপাদ্য 2 আছে কি যে প্রমাণ করো বা দেখাও যে গামা এন প্লাস ওয়ান সমান হচ্ছে এন গামা এন, এটা প্রুভ করতে হবে আমাদের। তো আমরা জানি যে গামা এন সমান হচ্ছে কত? 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one into dx, এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে রাখো। এখন 1 নং সমীকরণে এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসিয়ে পাই। তাহলে গামা এন আছে, এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসাও, আর এখানে আছে 0 থেকে infinity e to the power minus x x to the power n এর পরিবর্তে যদি এন প্লাস ওয়ান বসাই তাহলে প্লাস, এই যে দেখো এন প্লাস ওয়ান আর এখানে আছে মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডিএক্স। তো গামা এন প্লাস ওয়ান সমান 0 থেকে infinity e to the power minus x plus one minus one যদি কাটা যায় তাহলে এক্স টু the পাওয়ার কত? শুধু এন থাকে ইন্টু ডিএক্স। তো আমরা এই x to the power n R E to the পাওয়ার দুইটা এক্সের ফাংশন, দুইটাকে আমরা you R V যে সূত্রটা আছে ওইটা ফেলতে পারি। তো ইন্টিগ্রেশন ইউবি সূত্র কি? U integration v dx minus integration d dx of u integration v dx আবার ডিএক্স। তো x to the power n স্থির রাখো, ই টু the পাওয়ার এক্সকে ইন্টিগ্রেট করলে ই টু the power x, কিন্তু এক্সের সহগ এখানে মাইনাস ওয়ান নিচে চলে আসবে, upper limit infinity lower limit zero, minus zero থেকে ইনফিনিটি এক্সের সাপেক্ষে এক্স টু the power NK অন্তরীকরণ করা হলে হয় n x to the power n minus one, e to the power এক্সকে ইন্টিগ্রেট করলে ই টু the power x, কিন্তু এক্সের সহগ মাইনাস ওয়ান নিচে চলে আসবে, আর এই যে ডিএক্স এখানে লিখে দিলাম। তো এখন এখানে এক্সের মান ইনফিনিটি বসাও, e to the power minus infinity মানে জিরো হয়ে যায়, আর জিরো বসালেও সেটা জিরো হয়ে যাবে, তাহলে টোটাল টার্মটা এটা জিরো হয়ে গেল। আর এই মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, এখানে ধ্রুবক মান এনটা বাহিরে নিয়ে যাও, 0 থেকে infinity x to the power n minus one e to the power minus x আর কত ডিএক্স থাকলো। তাহলে এন আর দেখো আমরা যে গামা এন এর সূত্র পড়েছি ই টু the পাওয়ার কত minus x x to the power n minus one dx, এটাই আসছে না এখানে, তাহলে এটাকে আমরা গামা কত এন লিখতে পারি। তাহলে সুতরাং লিখতে পারি যে গামা এন প্লাস ওয়ান সমান হচ্ছে এন গামা এন, এটাই হচ্ছে প্রুফড। দেখো।